এই ভূমিকম্প কিভাবে হয় দেখুন, হুজুরে কইতাছে কিভাবে ভূমিকম্প হয়।
ভূমিকম্প কেন হয় জানেন? জোরে বলেন না, কেউ জানেন?
বিজ্ঞানী মতে আপনারা কইতাছে একটা প্লেট আছে তলায়, এই প্লেটের লাগে ভূমিকম্প হয়।
ভূমিকম্প হয়, বিজ্ঞান এটার একটা দৃষ্টান্ত দিয়েছে।
হুজুরে কি কয় ফুল কথাটা আপনারা শুন না বাদে বক্তব্য করুন, আপনারা ফুল ভিডিওটা দেখুন।
বিজ্ঞান বলে
হ্যাঁ হ্যাঁ,
এই পৃথিবীর জমিনের নিচে প্লেট আছে, প্লেট। এই প্লেটগুলি কাঁপতে থাকে, কাঁপতে থাকে, কাঁপতে কাঁপতে প্লেটগুলি যখন একটা থেকে আর একটা বাড়ি লেগে সরে যায়, তখন জমিনের উপরের সমস্ত কিছু জমিনের নিচে তলায় আসে। এটা কার উক্তি? বিজ্ঞানের। কথা কইতে হইব রে ভাই, এটা কার উক্তি? বিজ্ঞান বলে, এটা বিজ্ঞানের উক্তি।
বিজ্ঞানী মতে প্লেট আছে, প্লেট ছাড়া ভূমিকম্প হয়।
কিন্তু নবীজি হাদিসের মধ্যে এর চেয়েও চমৎকার একটা কথা বলেন, শুনতে রাজি আছেন তো?
প্লেট
জোরে বলেন, রাজি আছেন তো? নবীজি বলে এই পৃথিবীর মাটির নিচে একটা বিশাল বড় পাথর আছে, পাথর।
বৈজ্ঞানিক
সুবহানাল্লাহ বলেন।
বৈজ্ঞানিক মতে প্লেট আছে।
বিজ্ঞান বলে প্লেট, ওই প্লেটগুলির নাম হলো টেকটনিক প্লেট। টেকটনিক প্লেট জমিনের নিচে আছে, এটা বিজ্ঞানের উক্তি।
রাজি।
আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্লেট নয়, পাথর। তবে ওই পাথরটা কত বড়?
সুবহানাল্লাহ,
এই পৃথিবীর দৈর্ঘ্য এবং প্রস্থ এবং ওয়েট যতটুকু, ওই পাথরটার ওয়েট তার চেয়েও বেশি। সুবহানাল্লাহ। পিছনের জোয়ান ভাইরা মুখ খুলে না, সুবহানাল্লাহ আবার কোন, ওয়েট তার চেয়েও বেশি। এখন নবীজি হাদিসের মধ্যে বলেন, যখন আল্লাহ পৃথিবী বানাইলেন, বানানোর পানি অবস্থায় ছিল, পানির মধ্যে আল্লাহ বিশাল একটা মাছ তৈরি করলেন।
সুবহানাল্লাহ,
ওই মাছটা, মাছ কি পানির মধ্যে স্থির থাকে না নড়াচড়া করে? নড়াচড়া করে। ওই মাছও নড়াই নড়াচড়া করতেছিল, মাছ এই পরিমাণে নড়াচড়া করতেছিল, দুনিয়া সবকিছু নড়তেছিল। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওই পাথরের নড়াচড়া বন্ধ করার জন্য আল্লাহ তাআলা ওয়াল জিবালা আওতাদা ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ জমিনের উপর পাহাড়কে সৃষ্টি করে জমিনকে পেরাক মারা দিয়া ওই মাছের লড়ানি আল্লাহ বন্ধ করে দিলেন। আর সুবহানাল্লাহ জোরে কোন, আমনে করে সুবহানাল্লাহ কোন এলাকা বদলা একদম নাখান দরকার আছিল। তো ওই মাছ যখন লড়তেছিল, আল্লাহ পাহাড় বানায়া মাছের মাছের লাফানি আর লড়া বন্ধ করে দিলেন। এটা নবীজির হাদিস।
সুবহান
ইমাম হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই মাছটা এত বড়, এত বড়, এত বড়, ওই মাছের মাথা আর লেজ যদি এরকম ভাবে উঠায়, তো উঠাইতে উঠাইতে জমিন জমিনের মাছের উপর যে পাথর আছে ওই পাথর এবং বর্তমান পৃথিবী, এগুলি সহ ওই মাথার লেজ উঠতে উঠতে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান, চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমান।